আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম এসএসসি নবম দশম শ্রেণী গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের নতুন একটা ক্লাসে। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম সেট কাকে বলে, সেটের জনককে এবং সেটকে কিভাবে প্রকাশ করা হয়। আমরা ওই ক্লাসে আলোচনা করেছিলাম সেট প্রকাশের পদ্ধতিটা হচ্ছে দুইটা, একটা হচ্ছে তালিকা পদ্ধতি, একটা হচ্ছে গঠন পদ্ধতি। আজকের ক্লাসে আমরা শিখব যে এই গঠন পদ্ধতি এবং তালিকা পদ্ধতির বিস্তারিত সম্পর্কে, আসলে সেগুলো কি। দেখো আমাদের এখানে লিখে রাখছি আমি আগেই থেকেই। দেখো এখানে একটা পদ্ধতি, গত ক্লাসে যে দুইটা পদ্ধতি নিয়ে আলোচনা করছিলাম শুধু নামটা বলছিলাম, দেখো এইখানে আমরা বিস্তারিত উল্লেখ করছি। প্রথম পদ্ধতিটা কি ছিল? দেখো তালিকা পদ্ধতি। আমাদের তালিকা পদ্ধতিতে কি বলা হয়েছিল? তালিকা পদ্ধতিতে বলা হয়েছে যে যে সেট প্রকাশ পদ্ধতিতে প্রত্যেকটি উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকে তাকে সেট গঠন পদ্ধতি বলে। ঠিক আছে, তাহলে যে সেট প্রকাশ পদ্ধতিতে প্রত্যেকটি উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকবে তাকে তালিকা পদ্ধতি বলে। দেখো এখানে এই একটা সেট, এখানে কিন্তু এ সেটের কয়টা উপাদান আছে? চারটা উপাদান, নয়, দশ, এগারো, বারো। প্রত্যেকটি উপাদান কিন্তু সুনির্দিষ্টভাবে উল্লেখ আছে। ঠিক আছে, তুমি কিন্তু দেখতে পাচ্ছ যে এখানে এই এ সেটের উপাদান হচ্ছে চারটা, যা যেগুলো কি কি নয়, দশ, এগারো এবং বারো, তুমি দেখতে পাচ্ছ। দেখো বি আর একটা সেট, সেই সেটটা কি, এখানেও তুমি দেখতে পাচ্ছ যে এই সেটের উপাদান হচ্ছে চারটা, মাইনাস ওয়ান, জিরো, ওয়ান এবং টু। ঠিক আছে, তাহলে এখানে কিন্তু সুনির্দিষ্টভাবে উল্লেখ আছে তার উপাদানগুলো, সুনির্দিষ্টভাবে উল্লেখ আছে বিধায় এটা হচ্ছে তালিকা পদ্ধতি। তাহলে যে সেট প্রকাশ পদ্ধতিতে প্রত্যেকটি উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকবে তাকে সেট গঠন পদ্ধতি বলে। ঠিক আছে, তাহলে পরবর্তীটা আমাদের কি ছিল? পরবর্তীটা ছিল যে সেট গঠন পদ্ধতি, সরি এটা হচ্ছে তালিকা পদ্ধতি বলে, পরবর্তীটা ছিল সেট গঠন পদ্ধতি। দেখো এইখানে কি বলে, বলতেছে যে সেট প্রকাশ পদ্ধতিতে প্রত্যেকটি উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না থেকে তাদের ধর্মের কথা উল্লেখ থাকে। ঠিক আছে, তাকে সেট গঠন পদ্ধতি বলে। তাহলে দেখো আমি আবার রিপিট করছি, যে সেট প্রকাশ পদ্ধতিতে প্রত্যেকটি উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না থেকে তাদের ধর্মের কথা উল্লেখ থাকে তাকে সেট গঠন পদ্ধতি বলে। তাহলে তালিকা পদ্ধতিতে প্রত্যেকটি উপাদান আমাদের উল্লেখ করেই দিবে, আর সেট গঠন পদ্ধতিতে উল্লেখ না করে তাদের শুধু ধর্মের কথা বলবে। দেখো এখানে আমি লিখে রাখছি যে বলতেছে x belongs to N, এইটাকে কি বলা হয়? এই চিহ্নটাকে, এই চিহ্নটাকে বলা হয় বিলংস টু। এটা তোমরা দেখে নিও, belong belong to, belong to মানে কি? এটা হচ্ছে উপাদান, আচ্ছা, এটা হচ্ছে উপাদান। আর এই দুইটা যে ফোঁটা দেওয়া হয়েছে এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় সাচ that, such that, এটা হচ্ছে সাচ that, ঠিক আছে? সাচ that শব্দের অর্থ কি? যেন। আচ্ছা, তাহলে বলতেছে x belongs to N, x হচ্ছে n এর উপাদান, যেন x জোড় সংখ্যা। এখন nটা কি সেটা আমাদের জানতে হবে। দেখো nটা হচ্ছে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। শূন্য ব্যতীত সকল ধনাত্মক সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, যত আছে মিলিয়ন বিলিয়ন, শূন্য ব্যতীত সকল ধনাত্মক সংখ্যাকেই আমাদের স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার বলা হবে, ঠিক আছে? তাইলে দেখো বলতেছে এক্স জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যার সেট কোনগুলো হবে? দেখো আমি একটু উপরে মুছে দিলাম, তোমরা যারা লিখতে চাও তাহলে তারা নোট করে নিও আগে, ঠিক আছে? এখানে আমাদের বলতেছে x belongs to N, x হচ্ছে n এর উপাদান। এখন nটা কি? nটা হচ্ছে শূন্য ব্যতীত সকল ধনাত্মক সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার বলা হয়। এই ন্যাচারাল নাম্বার থেকে আমাদের এই nটা এসেছে। বলতেছে ওই ন্যাচারাল নাম্বারের এক্স গুলো হচ্ছে জোড় সংখ্যা। আমাদের ন্যাচারাল নাম্বার তো এক থেকে অনেক, তাহলে এইগুলোর ভিতরে শুধু জোড় সংখ্যা নিতে হবে, তাদের কিন্তু কোনো লিমিট বলে দেয় নাই, ঠিক আছে? তাহলে দেখো কি হয়, আমি এই সেটটা লিখলাম। প্রথম শর্ত হচ্ছে দ্বিতীয় বন্ধনী দিতে হবে। তোমরা অনেকে দ্বিতীয় বন্ধনী লিখতে পারো না, কিন্তু এটা বাড়িতে প্র্যাকটিস করবে। দেখো এখানে আমাদের জোড় সংখ্যাগুলো কি? দুই, চার, ছয়, আট, দশ। আমি আপাতত এইটুকু লিখলাম। এখানে কিন্তু কোনো লিমিট দেয়া নাই, যার কারণে তুমি এখানে ডট ডট দিয়ে দাও, মানে অজস্র আছে, কত যে আছে এটা জানা নেই, ঠিক আছে? তাহলে দেখো বলতেছে এক্স হচ্ছে এন এর উপাদান, এক্স হচ্ছে জোড় সংখ্যা। সে স্বাভাবিক সংখ্যার ভিতরে আমাদের শুধু জোড় সংখ্যাগুলো নিলেই যথেষ্ট। আচ্ছা, পরের সেটটা দেখো, এটাও এ সেট বড় হাতের এ দিয়ে প্রকাশ করছে। কেন বলতেছে x belongs to N, x হচ্ছে এন এর উপাদান এবং এক্স হচ্ছে বিজোড় সংখ্যা। দেখো আগের বার আমরা জোড় সংখ্যা আলোচনা করছি, এবার বলতেছে সে বিজোড় সংখ্যা এবং তার লিমিট কত? বলতেছে দুই এর চেয়ে বড় কিন্তু এগারোর চেয়ে ছোট। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় গ্রেটার দেন, ঠিক আছে? যার দিকে হা করে থাকবে সেইটা বড় হবে, মানে দুই এর চেয়ে এক্সটা বড়, কিন্তু আবার তার পিছনে যে থাকবে সেটা হচ্ছে ছোট। তাহলে এক্স এর মান হচ্ছে এগারোর চেয়ে ছোট, তাহলে দুই এর চেয়ে বড় হবে এবং এগারোর চেয়ে ছোট সকল বিজোড় সংখ্যা হচ্ছে আমার এই সেটের উপাদান। দেখো লিখি, এখানে বলতেছে তাহলে দুই এর চেয়ে বড় বিজোড় সংখ্যা কারা এবং এগারোর চেয়ে ছোট? দেখো তিন, পাঁচ, সাত, নয়, এইটুকু পর্যন্ত, কারণ আমার যে নয়ের পরে বিজোড় সংখ্যাটা হচ্ছে এগারো, কিন্তু আমি তো এগারো পর্যন্ত যাইতে পারবো না, কারণ আমার বলেই দিছে যে এটা হচ্ছে এগারোর চেয়ে ছোট হতে হবে। আচ্ছা, তাহলে এটা গেল আমার এই পরবর্তী দ্বিতীয় সেটটা। তাহলে এইটাকে কি বলা হয় দেখো, এইটাকে বলা হয় গ্রেটার দেন, ঠিক আছে, গ্রেটার দেন। আর এটাকে বলা হয় লেস দেন, লেস দেন। আর আচ্ছা তাহলে ওটা একটু আর একটা আছে greater than or equal, less than or equal. দেখো এর নিচে যদি দেওয়া হয় তাহলে হয় greater than or equal, or equal, ঠিক আছে। এর নিচে যদি আবার টান দেওয়া হয় এটা হয়ে যায় লেস দেন অর ইকুয়াল। তাহলে দেখো বলতেছে যে এটা দুই এর চেয়ে বড়, two greater than x, eleven less than eleven এর চেয়ে ছোট হবে। তাহলে এটা হয় দেখো দুই এর চেয়ে বড় বিজোড় সংখ্যা কিন্তু এগারোর চেয়ে ছোট, তার মানে দুই, তিন, পাঁচ, সাত এবং নয়। আচ্ছা এটা দ্বারা দেখো এই জেড দ্বারা কি বোঝায়, গত অঙ্কগুলো গত সেটগুলোতে কিন্তু এখানে এন ছিল, কিন্তু এখানে বলতেছে যে এক্স বিলংস টু জেড, এবার কিন্তু জেড দিছে। জেড মানে কি বোঝায়? জেড মানে বোঝায় প্রকৃত সংখ্যা। এখন প্রকৃত সংখ্যা কারা? শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে প্রকৃত সংখ্যা বলে। আমি এই জাতীয় কালকে পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব যে স্বাভাবিক সংখ্যা কারা, মৌলিক সংখ্যা কারা, যৌগিক সংখ্যা কারা, প্রকৃত সংখ্যা কারা, ঠিক আছে। এই জাতীয় আমি পরবর্তী ক্লাসে দেবো, আপাতত তোমরা ধৈর্য ধরে একটু দেখো। বলতেছে যে x belongs to Z, X হচ্ছে জেড এর উপাদান এবং যার মান কি হবে বলতেছে যে মাইনাস ফোর এর চেয়ে বড় হবে এবং তিনের সমান। দেখো জেড বলতে বোঝাইছে সেখানে কি থাকবে, শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা থাকবে। তাহলে এখানে দেখো বি সেটটা কি হয়, দেখো বি সেটটা হচ্ছে আমাদের এখানে দাঁড়ায় মাইনাস ফোর এর চেয়ে বড়। দেখো আমি এখানে একটা সংখ্যা রেখা লিখছি, যেখানে সংখ্যা রেখার যত তুমি বাম দিকে যাবে তত হবে তোমার কমবে, আর যত তুমি ডান দিকে যাবে তত তোমার বাড়বে, ঠিক আছে। দেখো এইটা হচ্ছে আমার মিডিল পয়েন্ট জিরো, তুমি জিরোর চেয়ে যত বাম দিকে যাবে তত আমার সংখ্যাগুলো কমবে। দেখো এখানে minus one, minus two, minus three এবং মাইনাস ফোর ইনফিনিটি পর্যন্ত। এখানে দেখো ইনফিনিটি দোকানে
সি
ইনফিনিটি পর্যন্ত নিয়ে এসো গা, আর ওই রসায়ন এটা নিয়ে এসো গা, ওইটা
কি এটা
আচ্ছা ওই এলে যাবে। দেখো পরবর্তীতে বলতেছে তুমি যত ডান দিকে আসবে তত তোমার বেড়ে যাবে, যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ইনফিনিটি পর্যন্ত। তাহলে দেখো এখানে মাইনাস ফোর এর চেয়ে কিন্তু মাইনাস থ্রিটা বড়, কারণ তুমি যখন বাম দিকে ডান দিকে যাবে তখন বড় হবে। আবার মাইনাস থ্রির চেয়ে মাইনাস টুটা বড়, মাইনাস টুর চেয়ে মাইনাস ওয়ানটা বড়, আবার মাইনাস ওয়ানের চেয়ে কিন্তু আমার জিরো বড়। ঠিক আছে, তাহলে তুমি যত ডান দিকে যাবে তত তোমার বাড়বে, তুমি যত বাম দিকে যাবে তত তোমার কমবে। তাহলে দেখো এটা কি হয়, এটা আমি নিচে লিখে দেই। এখানে বলতেছে যে x belongs to Z, extra হচ্ছে জেড এর উপাদান, প্রকৃত সংখ্যার উপাদান, যার মান কত হবে মাইনাস ফোর এর চেয়ে বড় হবে কিন্তু থ্রির সমান হবে। তাহলে দেখো এটা কত হয়, যে মাইনাস থ্রির চেয়ে কিন্তু বড়, তাহলে আমার মাইনাস সরি মাইনাস ফোর এর চেয়ে কিন্তু বড়, তাহলে minus three minus two minus one zero one two three, three সমান হবে এবং সর্বশেষ দ্বিতীয় পদ ধরি। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো মাইনাস ফোর এর চেয়ে বড়, এই যে এখানে খেয়াল করো মাইনাস ফোর এর চেয়ে কে বড়, এই যে মাইনাস থ্রিটা বড়, মাইনাস টু বড়, তাহলে মাইনাস দেখো এই যে এইখান থেকে মাইনাস থ্রি থেকে আমাদের এই যে কি পর্যন্ত যাবে, এই যে থ্রি পর্যন্ত যাবে, ঠিক আছে, এই যে এই পর্যন্ত যাবে, এই পর্যন্ত। তাহলে minus three minus two minus one zero one two three, এই দেখো এটা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। আগামী ক্লাসে আমরা আলোচনা করব যে প্রকৃত সংখ্যা কি, স্বাভাবিক সংখ্যা কি, মৌলিক সংখ্যা কি, যৌগিক সংখ্যা কি। তাহলে আজকে যতটুকু আলোচনা করা হলো তোমরা সবাই নোট করে নিও এবং ক্লাসগুলো করো। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।